আমাদের দেশে রিকশা চালক পোল্ট্রির ফার্মে কাজ করে, রিকশা চালিয়ে বিভিন্ন কর্ম করত, সেই রিকশা চালক থেকে বক্তা হয়েছে। তাহলে কত বড় অবস্থানে আজকে চলে গেছি, তা আমাদেরকে অধপতনের দিকে চলে গেছি। আবার সেই সব বক্তা, রিকশা চালকদের বক্তারা আজ ভাইরাল হয়, সেই সব বক্তার waz আমরা বেশি শুনি। বলে ডিজিটাল বক্তা, ডিজিটাল বক্তা বলে কি নায়ক নায়িকাদের গান, হিন্দি গান বলতে হবে? এটা একটা বেয়াদবি করা। এগুলা কোরআনের মঞ্চে করা যাবে না, কারণ এই কোরআনুল কারীম এসেছে সমস্ত মানব জাতির জন্য। এই কোরআন নিয়ে আমাদের হক কথা বলতে হবে। এই কোরআন নিয়ে আজকে আমরা কোনো মাতলামি ফাজলামো মঞ্চে করা যাবে না। আজকে এগুলা হচ্ছে। বাংলাদেশে জিকির এবং কোরআনকে নিয়ে টানা হেসরা শুরু হয়েছে। নবীকে নিয়ে টানতে টানতে এত পর্যায়ে নিয়ে গেছে আজকে পীর আউলিয়ারা হয়ে গেছেন নবী সাহাবীদের উপরে, তাদের অবস্থান এমন করে দিয়েছেন। আমাদের দেশের এমনও বক্তা আছে যে এই বক্তা এই কোরআনের মঞ্চে হিন্দি গান, সিনেমার গান গেয়ে গেয়ে ভরিয়ে তারা হাজার হাজার টাকা নিয়ে চলে যাচ্ছে। কি অবস্থা! কোরআন নাই, হাদিস নাই, কোনো কিছু এলেম নেই, কোরআনের কথা নাই, সেখানে গান বাজনা করে মনে হচ্ছে এটা কোরআনের মঞ্চ নয়, এটা আজকের মাহফিল একটি যাত্রার মঞ্চ, একটি গানের মঞ্চ শুরু হয়েছে, এমন অবস্থা। শুধু তাই নয়, কোরআনের নামে জিকির করতেছে কিভাবে? আমাদের দেশের একজন ভণ্ড তাহিরি, যে পীর, ভণ্ড পীরের ভক্ত, তিনি জিকির করে কি বাবারে, ওই সালিব বাবা, এই অমুক বাবা, বাবার দরবারেতে যামু, বাবা কোথায় পামু। এটা কি জিকির? এর নাম জিকির নয়। এমনি ভাবে জিকির করা যাবে না, জিকির করা যাবে না। কোরআনুল কারীমের মধ্যে, হাদিসের মধ্যে পড়া যায়, আল্লাহর নবীজি জিকির করেছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। চারটি শব্দ জিকির পাওয়া যায়, অথচ আমরা জিকির করতেছি এমন ভাবে নাচানাচি লাফালাফি করে বাসে উঠতেছি, ঝাঁকাঝাঁকি জিকির করতেছি, এমন ভাবে জিকির করি। এর নাম কি জিকির নাকি? এর নাম জিকির নয়, লাফালাফির নাম জিকির নয়, ভণ্ডামি। এটার নাম ভণ্ডামি। জিকির এইভাবে করা যাবে না।
কোথায় পামু বাবার দেখা, কোথায় পামু বাবার দেখা, পাবো দেখা পার করিও হাসরে, পার করিও আমি জানে, পার করিও জান্নাতে।
এইভাবে জিকির করতেছে। এর নাম কি জিকির? ফাইজলামো ছাড়া জিকির না। পার করা তোমার আমল যদি ভালো না হয়, কোন বাবা পার করতে পারবে না, ঠিক কি না? এইটা ভণ্ডামি, তাহিরি ভণ্ডামি করতে করতে এত পর্যায়ে চলে গেছে। এই ভণ্ডামির কারণে এই তাহিরি নামটা ভাইরাল হয়ে গেছে ইউটিউব চ্যানেলে। আবার অনেক বক্তা দেখে গান গায়, কিভাবে রে গান গায় বাবা, আকমারে আকমারে এরকম করে আর গান গায়। এটার নাম কি waz নাকি? কোরআনের মঞ্চে হিন্দি গান আকমারে আকমারে বলে বলা যাবে না, ঠিক কি না? এর নাম জিকির। আর গান লে মঞ্চ মাতাবেন হবে না। আপনি ইসলামী সঙ্গীত বলেন,
একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন তো আর নয় বেশি দূরে, সেদিন তো আর নয় বেশি দূরে, কিছু দূর গেলেই মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা বলেন ঠিক কিনা?
এমন একটা দিন আসবে যেদিন কোরআনের দিন হবে, কায়েম হবে কোরআনের সমাজ, সবাই কোরআনের দিকে দলে দলে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যেদিন সব মানুষগুলা চলে আসবে কোরআনের দিকে, সেই দিন আর এইরকম রাহাজানি আর লুটতারাজ সমাজে থাকবে না, খুনাখুনি সমাজের ভিতরে কোনো খারাপ অপকর্ম, সুদ, জেনা, ব্যভিচার থাকবে না, ঠিক কিনা? অথচ আজকে গান এমনও বক্তা দেখে মঞ্চে এটা ড্যান্স দেয়, এরকম এরকম করে, এটা কি waz? ওয়াজের মঞ্চ আপনি এইরকম এরকম করে ড্যান্স দেন, বিয়াদব ছাড়া কিছুই নয়। এটার নাম এইটা নয়। বিভিন্ন অভিনয় করে করে দেখাচ্ছে কিভাবে বিড়ি খায়, কিভাবে মানুষ চলে। আজকে তো পার্ক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কি খারাপ অবস্থা রে বাবা, ঠিক কিনা? শুধু তাই নয়, সেদিন যে দৃশ্যই চক্ষু দিয়ে দেখলাম, আল্লাহর এই সৃষ্টির চক্ষু দিয়ে দেখলাম, কিছু জায়গায় আপনারা দেখবেন কেউ কেউ বিউটি পার্লারে গিয়ে বাবারে ভুরুটা কি সাইজ করছে, ঠোঁটগুলা কি সাইজ করেছে, মুখের চেহারাটা একদম কুত্তার মতো বানায় দিছে। পার্কে কি দেখা যায় জোড়ায় জোড়ায় বসে বসে চুম্বন করতেছে, কি বাবা জোরাজোরি। এইটা যদি আজকে সমাজে হয়, এই জন্য সমাজের উপরে আমাদের উপরে আজকে ভূমিকম্প আসে।
এই জন্য জেনা ব্যভিচার বাড়ার কারণে ভূমিকম্প, এরকম ভণ্ডামি করা যাবে না, যাবে না। কারণ ভালো করে লক্ষ্য করেন মুসলমান, কারণ ওই কনফারেন্সের ভিতরে দেখলাম শিক্ষক আর শিক্ষিকা, ছাত্র এবং শিক্ষিকা একই সঙ্গে গান বাজনা করতেছে, ড্যান্স করতেছে, নাচতেছে। আমি এক নজর দেখার পরে বাইরে বের হয়ে আসলাম। এইটাই যদি শিক্ষক ছাত্রীর যদি নাচ গান হয় তাহলে সেই জায়গা কি ভালো থাকতে পারে? আগে আমরা শিক্ষকদের দেখলে পরে সালাম দিই, মাথা মাথাটা নিচু করে আমরা চলে যাই। আর অথচ আজকে একজন ছাত্র একটা শিক্ষক শিক্ষিকাকে দাম দেয় না। কারণ হলো, কারণ শিক্ষক শিক্ষিকারা দাম রাখে না। কারণ একটা মেয়ে যখন, একটা ছাত্রী যখন একজন শিক্ষকের সঙ্গে সম্পর্ক করে, সম্পর্ক করার পরে দিনের পর দিন তারা যখন তারা খারাপ অপকর্মের মধ্যে থাকে, যেদিন তারা ধরা পড়ে যায়, এইবার ছাত্রী বলে আমার শিক্ষক আমারে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এইগুলা সাজিয়ে যখন ওই ছাত্রীর দিকে সবাই অবস্থান না, আইন অবস্থান না, এইটা যদি সমাজের নীতি হতে পারে তাহলে আমাদের সমাজটা কত অধপতনের দিকে চলে যাচ্ছে। জাহিলিয়াতের যুগের চাইতে খারাপের সমাজ ঢুকে গেছে আজকে গোটা পৃথিবীতে। এর থেকে আমাদের বাঁচতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কু আনফুসিকুম আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে বাঁচাও। কি রে বাবা অবস্থা, বাঁচাবে ছেলে মেয়েদের আজকে ব্লু ফিল্ম কিনে দিয়েছি আমরা, বলে ছেলে মেয়ে বাইরে যায় কি টিটিং মিটিং মারবে, বাইরে কি খারাপ হয়ে যাবে। একটা ল্যাপটপ আর একটা টাচ ফোন কিনে দিচ্ছে, টাচ ফোন আর ল্যাপটপ নিয়ে টিপাটিপি করে রাতের বেলায় অন্ধকারে তারা ব্লু ফিল্ম দেখতেছে। আর মা বাবা মনে করতেছে আসলেই আমার সন্তান মনে হয় ভালো আছে, আহ বাইরে যায় না ছেলে, সারাদিন বাড়ি থাকে, কিন্তু বাড়িতে বসে বসে হলে যে আর দেখে না সিনেমা, এখন বাড়ির মধ্যে বিউটি, বাড়ির ভিতরে আজকে ব্লু ফিল্মের সিনেমা হল হয়ে গেছে। এইগুলা দেখে দেখে ছেলে মেয়ে নষ্ট হচ্ছে। আর গুনগুন করে কানের মধ্যে মাইক্রোফোন দিয়ে হেডফোনটা দিয়ে এই গানগুলার কালার ফিল্মদের দরজা খুলে মা একবার বাবা একবার এইরকম উকি মেরে দেখে, দেখার পরে দেখে না ছেলে পড়তেছে, আসলে তো পড়তেছে না, ও কি পরে বুড়ি গঙ্গার তীরে আবার পড়তেছে, গুনগুন করে পড়তেছে, আসলে মনে করতেছে পড়তেছে, আসলে না ফিল্ম দেখতেছে। এই তো আমাদের সমাজের অধপতন। শুধু এই সমাজ নয়, নারীদেরকে কিছু বলা যায় না। কত জায়গায় দেখে রাস্তাঘাটে চলার ভিতরে চক্ষু বন্ধ করে তো হাঁটা যায় না। মেয়ে কি সুন্দর ভাবে সাজিয়ে রূপ প্রদর্শন করে মেয়েটি সামনে যায়, আর মা যুবতী, এবার মা সুন্দর একটি বোরকা পরে মুখ ঢেকে যায়, হাত মোজা পা মোজা পরে যায়। আর মেয়েটি যখন মা বলে পিছনের দিকে ডাকে তখন লজ্জায় পড়ে গেলাম, আরে মা সুন্দর বোরকা পরে পর্দা করে যতটা মেয়েটিকে সিসিন ভাগ করে হাঁটাই হাঁটাই নিয়ে যায়। একটা নারী এক হাজার পুরুষকে নষ্ট করা কোনো ব্যাপার নয়। যত পুরুষ নারীর দিকে চক্ষু দিবে যেমন একটা কচ্ছপ যখন ডিম ফোটানোর জন্য, বাচ্চা ফোটানোর জন্য সাগরের থেকে, নদীর থেকে ডিমটা যখন ডেঙ্গার উপরে তারা পেরে যায়, ওই ডিমকে চক্ষু দিয়ে পাওয়ারফুল এত চক্ষু, ওই চক্ষু দিয়ে তাপ দিয়ে দিয়ে বাচ্চা ফুটায় দেয়। তেমনি ভাবে একটা পুরুষ যখন কোন নারীর দিকে যখন তাকায়, ওই কচ্ছপের তাপের চাইতে কোটি কোটি গুণ বেশি গুনাহ হবে নারী।
এই জন্য নারীরা, মেয়েদেরকে বলবো, মা বোনেরা, তোমরা আল্লাহর কোরআনকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা যদি ভয় করো, এই সমাজটাকে তোমাদের জন্য অধপতন হয়ে যায়। জাহিলিয়াতের যুগের কথা চিন্তা করো, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচজন মার জান্নাতের গ্যারান্টি দিল। মা, আজকে তোমরা যেভাবে চলতেছো, জান্নাত তো দূরের কথা, জাহান্নাম তোমাদের জন্য নসিব হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, তার নাম হলো হযরতে আসিয়া, দুই নম্বরে হযরতে মারিয়াম, তিন নম্বরে হযরতে সুমাইয়া,
চার নম্বরে হযরতে খাদিজা, পাঁচ নম্বরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই পাঁচজন মারে পৃথিবীর জমিন থেকে জান্নাতের গ্যারান্টি দিল। ও মা, তোমরা কোথায় যাচ্ছ?
তোমাদের সমাজটাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? বেপর্দা বেহায়াপনা যত তোমরা চলবে তত তোমাদের পাপ হতে থাকবে। চক্ষু বন্ধ করলে রূহটা যখন বের হয়ে যাবে, মা,
ও মা, রূহ বের হয়ে গেলে তুমি তো হটে যাবে। দুনিয়ার জমিনে পর্দা করলা না, আজকে নারীদের পর্দা করলো না যখন জীবিত ছিল, মৃত্যুর পরে চারিদিকে ঘিরে গোসল করিয়ে চাদর দিয়ে ঢেকে বলে পুরুষ মানুষ দেখা যাবে না, দেখা যাবে না।
কি হবে তখন পর্দা করে আপনার কি লাভ? পর্দা দুনিয়া বেঁচে থাকা অবস্থায় করলেন না, আর মরার পরে বলে চারিদিকে ঘেরোয়া করে কালো কাপড় দিয়ে বলে দেখা যাবে না, পুরুষ মানুষ দেখলে গুনাহ হবে। তখন কি গুনাহ হবে মা? তখন তো তোমার আমলনামাই বন্ধ হয়ে গেছে। অথচ জীবিত থাকা অবস্থা তোমাকে পর্দা করতে হবে, তখন তো করতে হবে অবশ্যই, কিন্তু জীবিত থেকে তো পর্দা করলেন, এখন ওই মহিলাকে দেখা যাবে না। তোমাকে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন বেহায় কোন অবস্থায় তুমি চলেছো, নাচ গান করেছো, মঞ্চে কনফারেন্স করেছো, তখন তো দেখেছে তোমার গান নাচ দেখেছে। আর তুমি এখন পর্দা, নামের আগে মুসলমান ছিল, কালেমা পড়েছো, তাই তোমাকে পর্দা করে আজকে গোসল করানো হচ্ছে, সাজিয়ে রেখেছে। মৃত্যুবরণ কিন্তু তোমাকে করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত,
তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কথা একবার ভয় করো না মা, এই মৃত্যু যখন তোমার ঘটে যাবে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু কবরে যেতে হবে।
আজাবুল কবর, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা তোমাকে জিজ্ঞেস করবে, আমার রব্বুকা আমার দীনুকা আমার নবিয়ুকা।
এক নাম্বার বলো তোমার রব কে, দুই নাম্বার বলবে তোমার দিন কি, তিনি বলতে পারবেন না। তিন নাম্বার বলবে তোমার নবীকে,
কিছুই বলতে পারবে না। লা আদরি লা।
যখন বলতে পারবা না, ওই কানা ফেরেশতা এসে তোমাকে হ্যামারিং দিয়ে এমন বাড়ি মারবে তুমি তোলার মতো হয়ে যাবে। সময় থাকতে ভালো হয়ে যাও মারা, ভালো হইতে পয়সা লাগে না, টাকা লাগে না, ভালো হয়ে যাও। সমাজটাকে ভালো করার জন্য চেষ্টা করো, নিজের সন্তানদের পর্দা করো, মেয়েদেরকে ভালো করে দেখে নাও কিভাবে চলতেছে, কিভাবে তারা। স্কুল কলেজ আজকে বেহাইপনা হয়ে গেছে, স্কুল কলেজ আজকে লাভ ম্যারেজের জায়গা হয়ে গেছে। কলেজ ইউনিভার্সিটি যান, সেখানে শুধু লাভ ম্যারেজ হচ্ছে, ভালোবাসা ভালোবাসা। এই ভালোবাসাই তো খাইলো রে সমাজ, খাইলো I love ইউতে। এই I love you সমাজকে বাঁচাতে হলে কোরআনের পথে আমাদের আসতে হবে, কোরআনকে আমাদের বুকে ধারণ করতে হবে, নবীজির সুন্নাহ আমাদেরকে মানতে হবে। দুইটা জিনিস মানো। আজকে তুমি ভালোবাসা, প্রেম, প্রীতি যাই করো না কেন, ময়না বাদাম খুলে দেয়, টুকাই টুকাই খায় পার্কের মধ্যে, আহারে কি মজা! এই যে তৃপ্তি নিতেছো দুনিয়ার তৃপ্তি, কিন্তু আল্লাহর জান্নাতের তৃপ্তি, যে জান্নাতের কথা সামনে আমি বলেছি, এই জান্নাত তুমি যখন যাবে তখন কত আনন্দ পাবে। দুনিয়ার মোহে পড়ে তুমি আখেরাতকে ভুলে যাচ্ছ।
فليقاتل في سبيل الله يشرون الحياة الدنيا بالآخرة।
এক শ্রেণীর মানুষ হবে যারা দুনিয়ার বিনিময় আখেরাতকে ভুলে যাবে, আর এক শ্রেণীর মানুষ হবে আখেরাতের বিনিময় দুনিয়াটা বিক্রি করে দেবে। তারা তারা শুধু আখেরাত চায়, দুনিয়ার জমিনে শান্তি ভোগ বিলাস তারা চায় না। ওই জান্নাত তারা চিরস্থায়ী যেতে চায় যে আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছে। এই জন্য আমাদের সেই জান্নাতে যেতে হবে। আমরা জান্নাত থেকে এসেছি, জান্নাতে যেতে চাই। এই জন্য আপনাদেরকে বলবো, জান্নাত যদি পেতে চান তাহলে কোরআনের দিকে, কোরআনের পথে চলতে হবে, যে পথে চললে কোনো কাটা নেই। অথচ আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তুমি ছাড়া কারোর দাসত্ব করি না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, আমরা আল্লাহ সেই তোমার দেখানো হেদায়েত সহল সোজা সরল পথে চলি। এই কথা সাক্ষী দিই মসজিদের বাইরে এসে আমাদের ভিতরে বিভেদ সৃষ্টি হয়ে যায়। এটা আমাদেরকে মানতে হবে। একটা মসজিদের ভিতরে আমরা সমস্ত দলের লোক গায়ে গা লাগিয়ে, বাহুর সঙ্গে বাহু লাগিয়ে যখন নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, ঈদের নামাজ পড়ি, আমরা সব জায়গায় নামাজ পড়ি, কে ধনী কে গরিব কাউকে দেখা হয় না। একজন দাঁড়িয়েছে ডান পাশে একজন কোটিপতি, বাম পাশে একজন রিকশাওয়ালা, কোটিপতির সঙ্গে দাঁড়ায়। কোটিপতি একবারও বলে না, এই বেটা তুই হলো রিকশাওয়ালা, আমার সামনে দাঁড়াইস না, কোনো কথা হয় না। ও মুসলমান, মসজিদের ভিতরে যদি আমাদের একতাবদ্ধ থাকে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউয়া ওয়ালা তাফাররাকু,
আমরা একতাবদ্ধ হয়ে আমরা যদি মসজিদের মধ্যে যদি আমরা জামাতবদ্ধ হতে পারি, তাহলে কেন মসজিদের বাইরে আমরা কোন দল বুঝি না, কোন মত বুঝি না, দাড়ি ছোট বুঝি না, বড় বুঝি না, জুব্বা ছোট বুঝি না, বড় বুঝি না, টুপি ছোট বড় বুঝি না, কেউ পাঁচ কলি কেউ গোল টুপি, কেউ হলো মাথায় লাগানো টুপি বুঝি না। আমরা বুঝি চাই আমরা হলাম ইন্নাদ্দিন ইনদাল্লাহি ইসলাম, আমরা সকলেই মুসলিম। আমরা সব সব ভেদাভেদ ভুলে গিয়ে কে আমিন জোরে বলে কে আমিন আসতে বলে, এটা আমাদের কথা নয়। আমাদের কথা হলো আমরা সকল মুসলমান একতাবদ্ধ হয়ে ইহুদি খ্রিস্টান ইসলাম বিরোধী শক্তির সঙ্গে আমরা যেন লড়াই করতে পারি, তাদের বিরুদ্ধে তাদেরকে যেন কোরআনের পথে আনার জন্য চেষ্টা করতে পারি, সেদিকে লক্ষ্য করতে হবে।
আমরা যখন দাড়ি টুপি জুব্বা পাগড়ি নামাজ সুন্নাত নেই, সুন্নাহ কোনটা আমরা হলে সুন্নি দল আর কোনটা শিয়া দল, কোনটা হলো সুন্নতের বাইরে, এই কথা বলে বলে যদি আমরা সমাজের ভিতরে মারামারি গন্ডগোল করি, এই সুযোগ নিয়ে ইহুদি খ্রিস্টান যারা ইসলাম বিরোধী শক্তি, তারা সুযোগ নিয়ে নিয়ে আমাদের এই কার্যকলাপগুলা দেখবে, আর তারা বড় বড় পৃথিবীর সব আবিষ্কার করে করে তারা গোটা পৃথিবী দখল করে নিবে।
এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে কোরআনের পথে থেকে, সকল মুসলমানকে হাতে হাত কাঁধে কাঁধ লাগিয়ে আমাদের চলতে হবে। আর যদি না চলি, আল্লাহ সে কথাও বলেছে। আপনি বলবেন দিন সময় ভালো না বাবা, এখন যে অবস্থা দেশের, এই অবস্থায় চলতে গেলে কোন সমস্যা কখন আসে, কারণ আপনি ইমানদার হতে পারবেন না। ইমানদার যার যত বড় ইমান তার তত বড় পরীক্ষা, আপনাকে পরীক্ষা দিতে হবে। এই কথা আল্লাহ বলেছেন।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি কিছু ভয় কিছু ক্ষুধা দিয়ে জমিনের ভিতরে পরীক্ষা করব, তোমাদের জানমালের ক্ষতি করব, ফসলের ক্ষতি করব, সব ক্ষতি করে এর ভিতরে তোমাকে অবস্থান করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কারণ হলো আল্লাহর তরফ থেকে বিপদ আছে, আল্লাহর তরফ থেকে নিষ্পত্তি হয়ে যায়। এইটা আমাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর তরফ থেকে আমাদের বিপদ মুসিবত আসে। অথচ আজকে আমরা মুসলমান হয়ে দাড়ি টুপি সব লাগে আমরা নিজেরা নিজেরাই মারামারি কাদা ছোড়াছুড়ি করতেছি। এরা কোন সুন্নি আর এরা ওয়াহাবি, সুন্নি ওয়াহাবি, সুন্নি দল। এই কথা কিন্তু বলা নাই যে সুন্নি অমুক সবাই আমরা জান্নাতি হব আর বাদ বাকি সব জাহান্নামী। আপনি যদি কোরআন পরিপূর্ণ মেনে চলেন, উদখুলু ফিস-সিলমি
ফা পরিপূর্ণ মানেন, আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে, আর কোনো বিকল্প থাকবে না আপনি যদি সঠিকভাবে মানতে পারেন। এই জন্য আমাদের মানার অভাব আছে, মানি না, এই জন্য আমাদের এমন অবস্থা। আজকে ইসলাম নিয়ে টানাটানি, গান বাজনা থেকে শুরু করে কোরআনের মাহফিল, হক কথা বলতে গেলে কোরআনের মাহফিল বন্ধ করা হয়। কোরআন নিয়ে কথা বলতে গেলে বলে হুজুর এটা বলবেন না, ওটা বলবেন না। বলবোটা কি মনে হচ্ছে কোরআন ওর বাবা দিক, কোরআন থেকে বলবো, তারপরও হবে না। নিজের মন গড়া তাদের লিখে দেওয়া বক্তব্য দিতে হবে, তাদের লিখে দেওয়া বক্তব্য খুতবা গুলাও বলতে হবে। তাহলে আল্লাহর কোরআন, নবীজির সুন্নাহ, হাদিস আমরা কোথায় ধারণ করব? এই জন্য এই ফিতনা থেকে বাঁচতে হলে কোরআন ও হাদিস আমাদেরকে মেনে চলতে হবে। এই জন্য আমার ভাইয়েরা আসুন, হে বাংলার মুসলমান, সকলকে বলবো আজকে আমরা মাহফিল থেকে শিক্ষা নেই। আজকে আমরা বলতে চাই আমাদেরকে কোরআন হাদিস ধারণ করে যেন আমরা সব পালন করে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক যেন দান করে।